আমাদের দেশের মোস্ট পপুলার চোর, পপুলার এই জন্য বললাম কারণ সবাই তাকে পছন্দ করে, সবাই তার গুণগান গায়, মানে তার চুরি করার দিক দিয়ে। আমাদের দেশের মোস্ট ইন্টেলিজেন্ট চোর, ইন্টেলিজেন্ট এজন্য বললাম কারণ সে যা যা চুরি করছে দেশ থেকে, দেশের কোষাগার থেকে, এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের ক্ষমতা হয় নাই সেটার এক পয়সা রেস্কিউ করা। আমাদের দেশের মোস্ট ফেভারিট চোর, মানে সে এমন এমনভাবে চুরি করছে, এত বছর ধরে চুরি করছে যেটা কখনোই কেউ টেরই পায় নাই যে তার চুরি করার লেভেল এত হাই লেভেলে। আমি বেনজিরের কথা বলছি, বাংলাদেশের আইজিপি। এরকম একজন তাগড়া, এরকম একজন হ্যান্ডসাম, এরকম একজন কি বলে সাহসী আইজিপি, যে কিনা দুর্নীতির এগেনস্টে জিরো টলারেন্স ঘোষণা করা, মাদকের এগেনস্টে জিরো টলারেন্স ঘোষণা করা, সে এই মুহূর্তে বিতাড়িত, বিতাড়িত না, সে এই মুহূর্তে পলাতক। বাংলাদেশের সাধারণ জনগণের টাকা চুরি করে নিয়ে সেই মুহূর্তে পলাতক আছে। যাই হোক, যেহেতু তার একটা টাকাও রেস্কিউ করতে পারেনি এখন পর্যন্ত বাংলাদেশ, কিন্তু তার দেশে রেখে যাওয়া যে সমস্ত আলিশান ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাট থেকে কিছু জিনিস মরামত করা হয়েছে। এই যে কিছু জিনিস উদ্ধার করা হয়েছে, এটার একটা লিস্ট নিয়ে আসছে। এই নিউজটা হয়তো আপনারা শুনছেন এর আগে, বাট ইন ডিটেলস আপনারা জানেন না যে তার ওই আলিশান ফ্ল্যাট থেকে কি কি বের হয়েছে। এবং আমি আপনাদেরকে ইমাজিনেশন করাইতে নিয়ে আসছি যে তার ফ্ল্যাট থেকে কি বের হয়েছে, তার মাইন্ড কীরকম, তার রুচি কীরকম, এবং একজন হাই লেভেলের দুর্নীতিবাজের বাড়িতে আসলে কেমন কি জিনিস থাকে, এটার একটা আইডিয়া দেওয়ার জন্য। কারণ এরকম চোর বাংলাদেশে আরও অনেক আছে, স্টিল দেশের বাইরেও অনেক আছে। যাই হোক, আমি অন্য লাইনে চলে যাচ্ছি। তো তার এই আলিশান মহলে, আলিশান ফ্ল্যাটে সম্প্রতি রেড করা হয় এবং সব কিছু বের করে আনা হয়। তারপরে এটা একটা গুনতি আকারে সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা বা নিউজ আকারে দেওয়া হয়। আমি ওই নিউজটা নিয়ে আসছি। ওকে, আপনাদের ইমাজিনেশন করতে নিয়ে আসছি মূলত। সো শুরুতে লিস্টে আসি। শার্ট পাওয়া গেছে 222টা, 222টা, সরি I am sorry, 122টা shirt, pant 266টা। Shirt প্যান্টের সাথে এখানে মিল নাই, বুঝলাম না। ব্লেজার 30টি, স্যুট, স্যুট মানে স্যুট কোটটাই, এটা 8টি, এটাও মিলল না, আর অনেক বেশি থাকার কথা। টি শার্ট 722টি, পাঞ্জাবি 224টি, পায়জামা 47টি, পাঞ্জাবি এবং পায়জামার মিল নাই। যাই হোক, এই নিউজগুলো কিন্তু সত্যি, 100% সত্যি, জাস্ট মজা করার জন্য বলতেছি। এরপরে স্যান্ডেল 88 জোড়া, কেটস 35 জোড়া, এটার মিল নাই। জুতা 38 জোড়া, এটা মিল আছে। ওকে, শাড়ি, এবার লেডিস ডিপার্টমেন্টে আসি। 494টি শাড়ি, জাস্ট আর 6টা শাড়ির জন্য 500 পড়ল না। যাই হোক, 494টি শাড়ি, 3 পিস 250 সেট, সালোয়ার কামিজ 496টি, ব্লাউজার Sorry blouse, I am sorry, blouse 66টি, জামা 212টি, জ্যাকেট 56টি, বেডশিট 109টি, 109টি বেডশিট, কতগুলো বেড আছে। ওকে, লেডিস ভ্যানিটি ব্যাগ 75টি, ডেফিনেটলি থাকতে হবে কারণ তার মেয়ে আছে, ওয়াইফ আছে। লেডিস টপ 622টি, এটা পারফেক্ট, 622টি। ওকে, সোয়েটার পুরুষ 11টি, সোয়েটার লেডিস 34টা। মানে কি পুরুষদের কি ঠান্ডা কম লাগে নাকি? তারা আসলে সোয়েটার মাত্র 11টা। যাই হোক, লেডিস প্যান্ট 355টি, লেডিস টি শার্ট 28টি, নাইট ড্রেস 58টি, ওড়না 347টি, শাল চাদর যেটা এমনিতে গায়ে দেয় স্টাইলিশ করার জন্য সেটা 89টি, শীতের জামা 132টি, লেহেঙ্গা 16টি, সানগ্লাস 34টা, ট্রাউজার 67টি, নাম না জানা আরও অনেকে। এখন এই ইনভেস্টিগেশন বা উদ্ধার তৎপরতা এরকম করে করা হয়নি যে বাদ যাবে না একটিও শিশু পোলিও টিকার আন্ডার থেকে। যাই হোক, এগুলো হচ্ছে মেইন মেইন জিনিস। মেইন মেইন জিনিসের এই তালিকাটা নিউজ মিডিয়া থেকে পাওয়া। সো নিউজ মিডিয়া থেকে কতই বা একটু উঁচনিচ করবে। এবং এই ধরনের হাই লেভেল চোরদের বাড়ি বা এই লেভেল মানে এদের বাড়িতে আসলে এরকমই হয়। আমাদের একটা বিখ্যাত নায়িকা আছে না, মিষ্টি জান্নাত, তার নাকি কত শাড়ি আছে সে গুনতে পারবে না, 3000 4000। সেই হিসেবে কিন্তু বেনজির, সে কিন্তু গরিব। মিষ্টি জান্নাতের থেকে বেনজির কিন্তু মোটামুটি গরিব। তার 4-5 হাজার 10, সরি I am sorry আমি ভুল বললাম, 50,000 মতো তার ড্রেস আছে, লেডিস ড্রেস। মিষ্টি জান্নাত, শাকিব খানের, যাই হোক আর বললাম না। তো বাংলাদেশটাকে নিয়ে আসলে সবাই খেলা করেই গেল, সবাই খেলা করে গেল। আমরা শুধু চেয়ে চেয়ে দেখলাম সাধারণ আম জনতা, এই ধরনের দোকানপাট যারা আছে, রাস্তার পাশে যারা ছোটোখাটো দোকান নিয়ে চলে, ছোটোখাটো যারা ব্যবসা করে, ছোটোখাটো যারা জব করে, তাদেরই দেশ মূলত এই দেশটা। তাদের কাছ থেকে চুষে চুষে যাদের এই যে বেনজিরের মতো ইন্টেলিজেন্ট ব্রেইন আছে, তারা আজীবন শোষণ করেই নিয়ে গেল। আলটিমেটলি আমরা আসলে বাংলাদেশের পলিটিক্স থেকে কিছুই পেলাম না। এই দেশের পলিটিক্সে আওয়ামী লীগ আসুক নাকি বিএনপি আসুক, তাতে বাংলাদেশের মানুষের কখনোই যায় আসেনি। সবার ভাগ্য ওই জায়গাতেই পড়ে আছে যতক্ষণ না একজন মানুষ নিজেই নিজের ভাগ্য পরিবর্তন করতেছে। গ্রাম থেকে বেড়ে ওঠা অথবা শহর থেকে জিরো থেকে বেড়ে ওঠা একজন ব্যবসায়ীর হাই লেভেলে পৌঁছাতে বা সাকসেস লেভেলে পৌঁছাতে রাজনৈতিক পটভূমি, রাজনৈতিক ভূমিকা তার ওই ব্যবসায় কতটুকু ছিল এটা প্রশ্নবিদ্ধ। সুতরাং আমাদেরকে একাই বাঁচতে হবে, একাই চলতে হবে। পলিটিক্যাল পার্টি আমাদের কখনো কোনো উপকারে আসবে না, স্পেশালি বাংলাদেশে।